আসসালামু আলাইকুম। জুন থেকে জুলাই বা আমি যদি চার আগস্ট পর্যন্তও ধরি, সেখানে যে রাজনৈতিক খেলাটা হলো, সেখানে প্রকৃতপক্ষে শুরুর দিকে অনেকগুলি পক্ষ যোগ দিয়েছে, অনেকগুলি টিম মিলে একটা টিম গঠন হয়েছে। আচ্ছা, এটাও দোষের কিছু না, কারণ আমি রাজনীতিটাকে যদি একটা খেলা হিসাবে ধরে নিই, সেটা হতেই পারে। আমি ধরে নিলাম সকল টিম এক হয়েছেন, খেলা হবে মোহামেডান আবাহনী। মোহামেডান টিম বাংলাদেশের সকল পেশাদার টিমকে সেরা সেরা প্লেয়ারদেরকে নিয়ে গঠন করলেন, ওকে মেনে নিলাম। আর আপনাদের এগেনস্টে খেলবে কে? আবাহনী। রেফারি কে দিয়ে থাকবে? রেফারি থাকবে সেনাবাহিনী। এখানে বুঝে নিতে হবে ছাত্রদেরকে বোঝানো হচ্ছে বা বৈষম্য বিরোধীদেরকে ধরে নিলাম মোহামেডান, আওয়ামী লীগকে ধরে নিলাম আবাহনী। তো সেদিন যেদিন খেলাটা হওয়ার কথা পাঁচ তারিখ লাস্ট, আমরা ওইটাকে ফাইনাল ম্যাচ ধরে নিই, যেহেতু ওইটা ফাইনাল ম্যাচ হওয়ার কথা ছিল, ওইটা কোয়ার্টার। কারণ কেননা পাঁচ তারিখ ছাত্রদের কোনো কর্মসূচি ছিল না। আমরা মধ্যরাতে দেখলাম তাদের যে ঘোষিত কর্মসূচি ছয় তারিখ এটা পাঁচ তারিখ নিয়ে এসেছে তারা। তো বোঝাই যাচ্ছে যে তাদের উদ্দেশ্য মহৎ ছিল না। যেখানে আওয়ামী লীগের কর্মসূচি পাঁচ তারিখ শোক র্যালি সারা দেশব্যাপী, আর ছাত্রদের কর্মসূচি ছয় তারিখ। আপনারা অসহযোগের ডাক দিয়েছেন। অসহযোগের মানে হলো আপনারা দেশবাসীকে সরকারের ট্যাক্স, ভ্যাট, কারেন্ট বিল, বিদ্যুৎ বিল কোনো কিছুই সরকারকে দিবেন না। আচ্ছা, মেনে নিলাম। আপনারা দেখতেন মানুষ আপনাদের ডাকে সাড়া দেয় কিনা। এটা উনিশশো একাত্তর সাল না রে ভাই। আপনারা বুঝতে পারছিলেন যে এটা বঙ্গবন্ধুর অসহযোগ আর আপনাদের অসহযোগ এক হবে না। মানুষ যেরকম বঙ্গবন্ধুর ডাকে সাড়া দিয়ে পাকিস্তানিদের ভ্যাট ট্যাক্স দেওয়া বন্ধ করে দিয়েছিলেন মার্চে, সেই ঘোষণা সাতই মার্চের ঐতিহাসিক ভাষণে বাঙালিদেরকে অসহযোগের ডাক দিয়েছিলেন, সেই অসহযোগে মানুষ সাড়া দিয়েছিল। আর আপনাদের অসহযোগে মানুষ সাড়া দিবে না।
সেটা আপনারা বোঝার পরই আপনারা রাজনৈতিক যে খেলাটা খেললেন, আপনাদের কর্মসূচি একদিন আগিয়ে নিয়ে আসলেন, তারপরেও আমরা খেলতে প্রস্তুত ছিলাম, কিন্তু সেনাবাহিনীকে সেখানে রেফারির ভূমিকায় থাকা উচিত ছিল, কিন্তু তারা সেটা থাকেনি। তারা একটা পক্ষ নিয়েছে, তারা এখানে ম্যাচ কি বলে পাতানো খেলা খেলেছে, যেটা খেলোয়াড়ি দৃষ্টিকোণ থেকেও অন্যায়। আমাদেরকে খেলতে দিলে দিতেন ভাই, আমাদের যে লাখ লাখ আওয়ামী সমর্থক মুজিব আদর্শের সৈনিকরা খেলার জন্য প্রস্তুত ছিল, তাদেরকে নামতে দিলেন না কেন ভাই? আপনারা নেত্রী, আপনারা যখন কর্মসূচি পরিবর্তন করলেন, নেত্রী কিন্তু বলতে পারতেন, নেত্রী যদি একটি বার শুধু খালি বলতেন যে তোমরা গণভবনে সামনে অবস্থান নেওয়ার জন্য, আমরা ইসমাইল চৌধুরী সম্রাট ভাইয়ের সমর্থকরা পাঁচ মিনিটে পাঁচ লাখ মানুষ ওইখানে জড়ো হইতাম, কিন্তু আমাদের সেই নির্দেশনাটা দেওয়া হয়নি। কেন জানেন? নেত্রী সংঘাত চায়নি। উনি সিরিয়া হতে দেন না এদেশকে। সিরিয়ার দিকে তাকান, সিরিয়াতে এখন পর্যন্ত চার লাখের অধিক মানুষ জীবন দিয়েছে, তবু সরকার পতন ঘটাতে পারে নাই। ওইখানেও কিন্তু স্টুডেন্ট মুভমেন্ট চলতেছে। আপনারা যে এত লাফান, ওইখানকার ইতিহাস দেখেন, বাশার আল আসাদকে নামাতে পারছে? পারে নাই। কেন পারে নাই? বাশার আল আসাদকে যারা সমর্থন দিচ্ছে, একই ব্যক্তি, একই রাষ্ট্র, একই বৈশ্বিক শক্তি শেখ হাসিনাকেও সমর্থন দেয়। মানে আমি রাশিয়া, চায়না, ইরান, ইন্ডিয়াকে মিন করছি। তো কি এমন হলো যে বাংলাদেশে শেখ হাসিনা কেন সেই সিদ্ধান্ত থেকে সরে আসলেন আপনাদের কথা চিন্তা করে? এটা একবার ভেবে দেখছেন? শেখ হাসিনা একটিবারের জন্যও তার কর্মীদের বলছে যে আপনারা বেরিয়ে আসেন রাজপথে? বলে নাই। কিন্তু লাস্ট দিন কাদের সাহেব তিন তারিখ পর্যন্ত বিফ করতেন, নানক সাহেব চার তারিখ বিফ করছেন। উনি কি বলছেন? উনি যাই বলেছেন মোকাবেলা করবেন এগুলি বলেছেন, কর্মীদের সজাগ থাকতে বলছেন। একটিবারও কিন্তু নেত্রী শেখ হাসিনা বলে নাই যে কর্মীদের আহ্বান করে নাই আপনারা বেরিয়ে আসুন। যেই সুযোগটা এরদোয়ান পেয়েছিলেন, সেনাবাহিনী যখন ক্ষমতা দখল করার প্রায় করে নিয়েছেন এরদোয়ান সরকারকে হটিয়ে, এটা সম্ভবত আঠারো সালের দিকে হবে, আঠারো বা বিশ এই সময়টাতে, আমার মনে পড়ছে না এক্স্যাক্টলি সময়টা। তো এরদোয়ান ফেসবুক লাইভে এসে উনি জনতার উদ্দেশ্যে আহ্বান করেছিলেন বেরিয়ে আসুন। শেখ হাসিনার সাথেও স্মার্টফোন ছিল রে ভাই, উনি কিন্তু জনগণকে বা মুজিব আদর্শের সৈনিকদের বা স্পেসিফিক শেখ হাসিনার সমর্থক আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, তাদেরকে বলেন নাই যে আপনারা বেরিয়ে আসুন। উনি বললে বেরিয়ে আসতেন না? অবশ্যই আসতেন। বেরিয়ে আসলে কি হতো? আপনার আমার সাথে ফাইট হতো, আপনি আমি কেউ না কেউ মারা যেত। সেটা করেননি কেন? উনি ওনার বাবা ডাকে মানুষ সাড়া দিয়ে এদেশের একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে। একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে। বঙ্গবন্ধুর অনুপস্থিতি সত্ত্বেও এদেশের মানুষ জয় বাংলা জয় বঙ্গবন্ধু ধ্বনি দিয়েছে উনিশশো একাত্তরের পুরা নয় মাস। এবং উনিশশো একাত্তর সালের যে সরকার গঠিত হয়েছে মুজিবনগর সরকার, সেটাও বঙ্গবন্ধুর নামে। এবং সেই সরকারের প্রধান ব্যক্তি রাষ্ট্রপতি বঙ্গবন্ধু, ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ছিলেন আমাদের কিশোরগঞ্জের সিংহপুরুষ সৈয়দ নজরুল ইসলাম। তাইজুদ্দিন আহমেদ সেই সরকার, সৈয়দ নজরুল এবং তাইজুদ্দিন আহমেদ, মনসুর আলী, কামরুজ্জামান সাহেব, তারা সেই মুক্তিযুদ্ধের সরকার পরিচালনা করেছেন। বাঙালির কাছে বাঁশের লাঠি ছাড়া আর কিছুই ছিল না রে ভাই। সেই মুজিবনগর সরকার সেই অস্ত্র গোলাবারুদের ব্যবস্থা করেছেন এবং শেষ দিন আপনারা যে বিজয় অর্জন করেছেন, সেই বিজয় অর্জন করেছেন মূলত আপনারা এয়ারফোর্সের সাহায্যে, যে ইন্ডিয়ান এয়ারফোর্স আপনাদের সাথে জয়েন করে আকাশপথে আক্রমণ শুরু করে পাকিস্তানি সৈন্যদের কোণঠাসা করে ফেলে, তারা তখন বুঝতে পারে যে পরাজয় সন্নিকটে, আমরা সারেন্ডার করি, নাইলে অস্তিত্ব থাকবে না। সেই আওয়ামী লীগকে, আওয়ামী লীগ শেখ হাসিনা এদেশের মানুষকে সংঘাতের দিকে ঠেলে দেন নাই। একটা বার ব্রেন দিয়ে চিন্তা করেন যে শেখ হাসিনা যদি এই আহ্বানটা করতেন তাহলে কি হতো।
বেরিয়ে আসতেন মানুষ, আপনার আমার সাথে যুদ্ধ হতো, যেই জিতেন পরে দেখা যেত। আর্মির নিউট্রালে ছিলেন, নিউট্রালে থাকতেন, কিন্তু আর্মি সেটা করেনি। আর্মি সরাসরি একটাকে পক্ষকে সমর্থন দিয়েছে। তো আর্মি খালেদা জিয়ার একটা কথা আমি আর শুনতে খারাপ লাগতো, উনি একটা জনসভায় বলেছিলেন সেনাবাহিনী অকৃতজ্ঞ কুকুর। তা আমার আজকে মনে হয়েছে সেনাবাহিনী সত্যিই খালেদা জিয়ার ভাষায় উনি যেটা বলেছেন সেটাই সত্যি।